দর্শকবৃন্দরা, আমরা এখন যে রোডটা দিয়ে যাচ্ছি এটাকে বলা হয় কুষ্টিয়া পিটিআই রোড। এই পিটিআই রোড হয়ে আমাদের উদ্দেশ্য এখন শহীদ আবরার কুষ্টিয়া স্টেডিয়ামে। দেখতেই পাচ্ছেন আমরা এখন পিটিআই রোড হয়ে যাচ্ছি। এর আগে এই পিটিআই রোডের পাশেই যে দেখতে পাচ্ছেন যে ভবনটা, এটা হলো মাহবুবুল আলম আল হানিফের বাড়ি। এই রোডটা চলে গেল কুষ্টিয়া কাস্টম মোড়। সেই কুষ্টিয়া কাস্টম মোড় হয়ে আমরা এখন মোড় পার হয়ে শহীদ আবরার ফারহার যে কুষ্টিয়া স্টেডিয়ামটা নতুন করে সংস্কার করা হয়েছে, জাতীয় মানের স্টেডিয়ামভাবে তৈরি করছে। এটা একটা ফুটবল স্টেডিয়াম। আমরা আপনাদেরকে এখন দেখাবো সেই নতুন রঙের নতুন ছোঁয়ার যে স্টেডিয়ামটা, শহীদ আবরার ফারহার স্টেডিয়াম কুষ্টিয়া। আমরা এখন মেন ফটক দিয়ে ঢুকছি, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হলো মেন গেট, শহীদ আবরার ফারহাদ স্টেডিয়াম কুষ্টিয়া। এখানেই ঢুকবেন, এই যে মেন গেট, এটা হলো কুষ্টিয়ার স্টেডিয়ামের মেন গেট। আমরা এখন এই যে স্টেডিয়ামের ভিতরে ঢুকে পড়লাম। যারা স্টেডিয়ামে এসে ঘুরতে চান, দেখতে চান, দেখতে পারেন। স্টেডিয়াম অনেক সুন্দর একটা স্টেডিয়াম বানাইছে। এখানে সবাই বিকালে খেলাধুলা করতে পারেন, বিকালে ঘুরতেও পারেন। আমার কাছে মনে হয় যে আমার দেখা আশপাশের স্টেডিয়ামগুলোর ভিতরে কুষ্টিয়া স্টেডিয়ামটাই অনেক সুন্দর ও আধুনিক করে তুলছে। দেখতে পাচ্ছেন দর্শকদের যে বসার যে স্থানটা, প্যাভিলিয়ন, এটা অনেক সুন্দর। অনেক লোক এখানে একসাথে খেলা দেখতে পারবে। জাতীয় মানের জাতীয় টিমের খেলা এখানে করানো সম্ভব। এই স্টেডিয়ামটার ভিতর ঢুকলে বুঝতে পারবেন যে আপনি আসলেও একটা আধুনিক স্টেডিয়ামের ছোঁয়া এই স্টেডিয়ামে আছে। এটা স্টেডিয়ামের ভিতরে আর কি। দেখতে পাচ্ছেন অনেকেই ঘুরতে আসছে বিকালবেলা, আমরাও আসছি স্টেডিয়ামে। এই যে স্টেডিয়ামটা।